এই যে একটা করলা দুশো আশি ইয়েন পার পিস, দুইশো আশি ইয়েন করে। বাংলাদেশে কেজি কত কমেন্টস করে জানাবেন। জাপানে অন্যান্য দেশের তুলনায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম একটু বেশি থাকে, সবজির দাম আরও একটু বেশি থাকে। তবে দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরপরই সব কিছুর মূল্য আকাশ ছোঁয়া হয়ে গেছে। গ্রীষ্মকালে সবজির মূল্য একটু কম থাকলেও অন্যান্য সময় সব সময় একটু বেশি থাকে। চলুন আজকে ঘুরে ফিরে দেখব জাপানে সবজির দাম কেমন। বাংলাদেশে একটা বাঁধাকপির দাম কত কমেন্টস করে জানাবেন। আমি আছি একটা জাপানিজ এই খোলামেলা সবজি দোকানে, এখানে দেখব এই সবজির দাম কেমন। আমার আমরা এখানে যে এটা জাপানি ভাষায় কি বলে ক্যাবেজ, ক্যাবেজ নিছি, সেটা এই বাঁধাকপিটার দাম জাপানে দেড়শো ইয়েন, ট্যাক্স সহ দেড়শো ইয়েন। বাংলাদেশে কত জানানোর অনুরোধ রইল। আচ্ছা আসো দেখবো আর কি আছে। এই হচ্ছে ক্যাবেজ। বাবা একটু এদিকে আসো, এটা কি বাবা? ক্যাবেজ।
Give it.
এই যে নেদানটা দেখা হয় দিক দিয়ে, এই হচ্ছে দেড়শো।
We give it
আর হচ্ছে মূলা,
That's mola.
মূলাও জাপানিজদের খুবই জনপ্রিয়, আমাদেরও।
Mola,
এখন আমরাও বাংলাদেশে যেমন খাই খাইছি আর না খাইছি, তবে জাপানে এসে চরম খাওয়া হয়। এই বাংলাদেশে মূলার মতো স্বাদ না এটার, না? এটাও দেড়শো টাকা,
দেড়শো টাকা।
দেড়শো ইয়েন না?
যদি বলো
এটা এই সবজিটা মনে হয় বাংলাদেশে নাই, এটা হচ্ছে হাকসাই। হাকসাই বাংলাদেশে নাই মনে হয়, তবে এটার দামও, এটা হচ্ছে একশো ইয়েন।
হাই
এটা ক্যাবেজের মতো কিছুটা। এছাড়াও আরো আছে ক্যাবেজ অর্ধেক আশি ইয়েন, মূলা অর্ধেক আশি ইয়েন। আর এইটা এইটা খুবই জনপ্রিয়, খুবই স্বাস্থ্যসম্মত সম্মত না, ব্রোকলি, এটা হচ্ছে দুইশো ইয়েন। বাংলাদেশেও মনে হয় ইদানিং আছে, একটু দাম বেশি হতে পারে, আমি জানি না সঠিক। আর আছে করলা, করলা দুইশো আশি ইয়েন। এই যে একটা করলা দুইশো আশি ইয়েন পার পিস, দুইশো আশি ইয়েন করে। বাংলাদেশে কেজি কত কমেন্টস করে জানাবেন। এই লেটাস, লেটাস খুবই খুবই জাপানিরা বেশি খায় সালাদ হিসেবে। অবশ্য জাপানিরা নিজেদের মেইন ডিশের পাশাপাশি মাস্ট সালাদ থাকে।
মামা দেখি দা
এই সালাদ লেটাস একশো ইয়েন। বাংলাদেশেও আছে লেটাস, লেটাসের বিভিন্ন ধরন আছে, এখানে দুইশো ইয়েনেরও আছে, দেড়শো ইয়েনেরও আছে, তবে এটাই খুবই জনপ্রিয়।
মামা সালাদ এটাতে চাবা
আর এটা হচ্ছে কি বলে এটা, নিরা, মানে রসুন পাতা।
ভীষণ পাতা
এটাও বিভিন্ন ধরনের এই জাপানিজ তরকারিতে ব্যবহার করা হয় পেঁয়াজের পরিবর্তে। আদাটা খুবই দাম জাপানে, আদা খুবই দাম। এই যে আদা হচ্ছে দেড়শো ইয়েন, এই একটু আদা, এটার দাম কত গ্রাম হবে?
না এটা তো দাম তো আদা দাম সমস্ত
হুম, এটা সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম হবে, পঞ্চাশ গ্রাম হবে।
না।
আরেকটা আরেকটা কঠিন বিষয় হচ্ছে এই রসুন।
এক দুশো
দেখেন, একটা রসুনের দাম দুইশো ইয়েন। এই দোকানে দুইশো ইয়েন, তার মানে হচ্ছে আপনার সুপার মার্কেটগুলোতে আরো অনেক বেশি দাম হতে পারে। এই রসুনের দাম কেন যে এত বেশি সেটা সত্যি মানে অবাক করার মতো। আমি বুঝতে পারতাছি না এত বেশি হওয়ার কারণ কি। আচ্ছা, এটা হচ্ছে পিমান না, এটা হচ্ছে ক্যাপসিকামের মতো। ক্যাপসিকামের ছোট জাতটা হইতে পারে, ক্যাপসিকামই এক এক ধরনের ক্যাপসিকাম।
আদা
এটাও জাপানিরা খুব বেশি সবজি হিসাবে খায়, কাঁচা না।
ও মামা
এটা হচ্ছে দেড়শো ইয়েন, তিন পিস দেড়শো ইয়েন।
নাও
বাংলাদেশে কত জানানোর অনুরোধ রইল না। আর হচ্ছে এখানে এই কি বলে, এগুলো এর আগের ভিডিওতে আমি দেখাইছি বারবার, মাশরুম। খবর রেখে দাও। এগুলো হচ্ছে মাশরুম।
মাশরুম
মাশরুমের ভ্যারাইটিস আইটেম আছে জাপানে, বিভিন্ন ধরনের দাম, দামের কাস্টমার আছে।
বেয়াতে
এটাও একটা মাশরুম, মাশরুমের একটা জাত, ফুনা শিমেজি, ফুনা শিমেজি।
しめじ。うん、しめじ。あ、
এই যে বরবটি, এই যে সিম, এক ধরনের সিম একশো বিশ ইয়েন, সর্বোচ্চ ছয় সাতটা হইব। এগুলো এত দাম হওয়ার কারণ কি আমি সেটা বুঝি না। সর্বোচ্চ ছয় সাতটা একশো বিশ ইয়েন। আছে গাজর তিন পিস দেড়শো ইয়েন, গাজর তিন পিস দেড়শো ইয়েন আছে দুইশো আশি ইয়েন দিয়ে।
ইদা
এই কি বলে এটা, মিষ্টি আলু।
ইদা
আর পেঁয়াজ অ্যাকচুয়ালি সব জায়গায় দাম, তিনটা পেঁয়াজ দেড়শো ইয়েন, দেড়শো ইয়েনে তিন পেঁয়াজ।
দা
এই মিষ্টি কুমড়ার মতো দেখতে হইলেও তবে মিষ্টি কুমড়া না, এটা জুকিনি বলে। আমার কাছে তেমন ভালো লাগে না, তবে খুবই স্বাস্থ্যসম্মত।
মামা।
এক পিস দেড়শো ইয়েন, এক পিস। আর আলু তিন পিস এখনো দেড়শো ইয়েন। এই হচ্ছে আলু। অবশ্য আলুর বিভিন্ন ধরন আছে, একশো তিরিশ ইয়েনের আছে ছয় পিস, একশো তিরিশ ইয়েন। আর একবার ছোট ছোট আছে একশো ইয়েন, একশো ইয়েন। ও নাগানেগি, নাগানেগি জাপানিজদের খুবই প্রিয় একটা সবজি। এটা হচ্ছে দেড়শো ইয়েন এই নাগানেগি। আর হচ্ছে টমেটো, টমেটো খুবই দাম জাপানে। এই হচ্ছে টমেটো এক পিস একশো আশি ইয়েন, এক পিস একশো আশি ইয়েন এই টমেটো। তাছাড়া বিভিন্ন ভ্যারাইটিস টমেটো আছে। এই তিন পিস পাঁচশো আশি ইয়েন, তিন চার পিস তিনশো ইয়েন।
এই শসাও খুবই দাম জাপানে, দেখো এক ফুকুরো মানে তিনটা একশো আশি ইয়েন, জন পিস পিস প্রতি প্রায় ষাট ইয়েন পড়ছে। এটা হচ্ছে তোমার, এটা জানি কি বাংলাদেশে পালং শাক। পালং শাকও জাপানিজদের খুবই জনপ্রিয় একটা সবজি। এ হচ্ছে পালং শাক, একশো তিরিশ ইয়েন। ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।